সাহাবীরা যেইভাবে বিধানকে মূল্যায়ন করেছেন, আমার নবী বললেন খাইবারের জয়ে, খাইবার যেদিন জয় হয় তার আগেই বললেন এখন থেকে বাড়িতে যে গৃহপালিত গাধা আছে গাধার গোশত হারাম, গাধার গোশত হারাম। এটা আমরা এখন জানলাম, কিন্তু যখন আয়াতটা নাজিল হয়, মানে বিধানটা নাজিল হয়, সেই বুখারী হাদিস, এটা আয়াত নাজিল হয় নাই, যখন বিধানটা আসে আল্লাহর নবীর কাছে, সেটা হলো খাইবারের সময়। তার মানে Islam আসার বহুত পরে, ষষ্ঠ হিজরির কাহিনী। সেই সময় জবাই করে গোশত কেটে যখন চুলায় রান্না হচ্ছে, আল্লাহর নবী বললেন গাধার গোশত হারাম করা হয়েছে, পাতিল সহ তুমি ফেলে দিয়ে আসো। সাহাবীদেরকে বললেন, সবাই ফেলে দিয়ে আসলো। রান্নার সময় নরমালি মানুষ ক্ষুধার্ত থাকে, তাই না? আমার কথা শুনতে পাচ্ছেন? রান্নার সময় মানুষ কি ক্ষুধায় থাকে না? একজন সাহাবী আপত্তি জানান না, তারা পাতিল সহই ফেলে দিয়েছিলেন। পরবর্তীতে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাতিলও কি ফেলে রেখে চলে আসবো, চলে যাব আমরা? তখনই আল্লাহ নবী বললেন যে না, পাতিল তোমরা নিতে পারো। পাতিল নিয়ে আসলেন, ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে পাতিল নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হারাম, আর কোনো কথা নেই, আর কোনো প্রশ্ন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন গাধার গোশত হারাম, যেটা গৃহপালিত গোশত, এই গোশত খাওয়া যাবে না, গৃহপালিত গাধার গোশত খাওয়া যায় না, এটা হারাম করা হয়েছে। কোন সাহাবী বললেন নাই, জবাই করলাম সেটাও হালাল, গোশত কাটলাম তখনও হালাল, চুলায় চড়ালাম তখনও ছিল হালাল, আমরা ক্ষুধার্ত আজকে খাওয়াটা অন্তত সেরে নি, তারপরে না আমরা আমল শুরু করব। কেউ বলেছেন? কেউ বলেন নাই। সাহাবীগণ সালাত আদায় করছেন এই দিক ঘুরে, পিছন, এটা কি উত্তর না? এই দিক ঘুরে সালাত আদায় করছেন সাহাবীগণ বাইতুল মাকদাসের দিকে, মদিনায়, মদিনা থেকে সোজা উত্তরে বাইতুল মাকদাস, ওই দিক ঘুরে সালাত আদায় করছেন। আর একজন সাহাবী এসে বলছেন, গতকাল জোহর, আসর, মাগরিব, ইশার সালাত হয়েছে কাবার দিকে, অর্থাৎ দক্ষিণ দিকে হয়, মানে মদিনা থেকে ঠিক দক্ষিণে হচ্ছে কাবা, মক্কা। গতকালকে থেকে সালাত শুরু হয়ে গেছে কাবার দিকে, মক্কার দিকে, আর তোমরা এখনো সেই বাইতুল মাকদাসের দিকে আছো। এই কথা শোনার পরে শুধু বলেছেন আলা হুবিলাতিল কিবলা, তার মানে আলা, এই কথার মধ্যে অনেক কিছু আছে।
এটা হরফে তানবীহ, তার মানে কেন তোমরা কি জানো না কতদিন থেকে আলোচনা হচ্ছে যে কোনো সময় কেবলা পরিবর্তন হয়ে যেতে পারে। গতকাল নবীর উপরে আয়াত নাযিল হয়েছে, এটা বাইতুল মাকদাসের দিক থেকে নিয়ে মক্কার দিকে হয়ে গেছে, আর তোমরা এখনো বাইতুল মাকদাসের দিকে ঘুরে কেন সালাত আদায় করো ফজরের সালাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুধু একবার শুনলেন, কেবলা পরিবর্তন হয়ে গেছে, সালাত অবস্থাতেই তাদের জায়গা পরিবর্তন করে নিয়েছে। এটা হলো বিধান, যেভাবে আসলো শুনেছেন ওইভাবে সঙ্গে সঙ্গে মেনে নিয়েছেন।